প্রথমে রাজশাহী বোর্ড 2022, এখানে আমাদের একটা সার্কিট দেওয়া আছে এবং এই সার্কিট দিয়ে গ নম্বর প্রশ্ন বলতেছে 10 সেকেন্ডে 2 ওহমে উৎপন্ন তাপের পরিমাণ নির্ণয় করো। যে 10 সেকেন্ড টাইমে এই 2 ওহমের মধ্যে কত তাপ উৎপন্ন হবে। তো এই উৎপন্ন তাপকে আমরা বলতে পারি ডাব্লু বা ধরো এইচ, এটা is equal to P T. আমাদের 2 ওহম রোধের পাওয়ার বের করলেই আমরা ডাব্লু পেয়ে যাব, আর টি আমাদের দেওয়া আছে 10 সেকেন্ড। তো এগুলো নর্মালি আমরা এই সার্কিটের টোটাল কারেন্ট I বের করে সাধারণত বের করি, এটা একটু ইজি হয় তাই। তো যদি টোটাল কারেন্ট I হয় তাহলে এখানে পি এর ভ্যালু হবে I square R into T. তো এই ক্ষেত্রে আমাদের সার্কিটের টোটাল কারেন্ট I হবে যে I is equal to E by R equivalent. এখানে ই এর value 105 volt divide by R equivalent, যে এই সবগুলো রোধের তুল্য রোধ। তো এক্ষেত্রে আমাদের আর ইকুইভ্যালেন্ট হবে 2 ওহম সিরিজে 2 প্লাস 6 ওহম আর 4 ওহম প্যারালালে, এবং এটা কি 2 ওহমের সাথে সিরিজে, তাহলে প্লাস 6 ওহম প্যারালাল 4 ওহম। তো এটা is equal to 2 plus প্যারালালে থাকলে আমাদের সূত্র হবে 1/6 plus 1/4 to the power -1। এটা হলো সমান্তরালের ক্ষেত্রে সূত্র, যে R of P is equal to 1 by R1 plus 1 by R2 to the power -1। তো এখানে ভ্যালু আসবে 2 plus 1/6 plus 1/4 to the power -1 equal to 4.4 ohm, 4.4 ohm. তাহলে এখানে আসবে R equivalent 4.4 equal to 23.864 ampere. তো এটা আমরা এখানে বসাই দিই যে I square, I এর ভ্যালু 23.864 এ স্কোয়ার গুণ আমাদের রেজিস্ট্যান্স কত 2 ওহম গুণ সময় 10 second equal to 11389.81 joule. তাহলে 10 সেকেন্ডে 2 ওহমে উৎপন্ন তাপের পরিমাণ হবে এত জুল। তো এটা আমাদের অ্যান্সার। এরপর আমরা ঘ নম্বরটা দেখব। ঘ নম্বরে বলতেছে এ ও বি বিন্দুর মধ্যে 40 ওয়াট 100 ভোল্ট এর একটি বাল্ব শ্রেণীতে স্থাপন করলে ইহা পূর্ণ উজ্জ্বলতার সাথে জ্বলবে কিনা গাণিতিকভাবে যাচাই করো। তো আমরা কি করতেছি, এ আর বি বিন্দুর মধ্যে একটা বাল্ব স্থাপন করতেছি এবং এই বাল্বের রেটিং হলো 40 ওয়াট 100 ভোল্ট। তো এটা আসলে এই যে পূর্ণ উজ্জ্বলতার সাথে জ্বলবে কিনা এটার মানে কি, এই পূর্ণ উজ্জ্বলতার সাথে জ্বলার ব্যাপারটা এই 40 ওয়াটের ওপর নির্ভর করতেছে। যে আমরা এই বাল্বটা যেখানে লাগাই না কেন, যদি এই বাল্বটা আউটপুট পাওয়ার 40 ওয়াট দেয় তাহলে এটা কি পূর্ণ উজ্জ্বলতার সাথে জ্বলবে। কিন্তু যদি এটার পাওয়ার 40 ওয়াটের থেকে কম থাকে তাহলে এটা একটু কম উজ্জ্বলতার সাথে জ্বলবে। তো আমরা আসলে এখানে দেখব যে এই সার্কিটে যখন আমরা বাল্বটা বসাচ্ছি তখন এটা কতটুকু পাওয়ার আউটপুট দিচ্ছে, অর্থাৎ এখানে আমরা এই বাল্বের পিডি বের করব। হ্যাঁ, এটা রেটিং যে 40 ওয়াট লেখা আছে মানে এটা যে সবসময় 40 ওয়াট দেবে এমন কিন্তু ব্যাপারটা কিন্তু এরকম না। এই 40 ওয়াটটা হলো আসলে এটার ম্যাক্সিমাম রেটিং, যে আমাদের এই বাল্বটা সর্বোচ্চ কত ওয়াট সে আউটপুট দিতে পারে। আচ্ছা, তো আসলে আমরা এখানে দেখব যে এই বাল্বটা আসলে এই সার্কিটে কতটুকু আমাদের পাওয়ার আউটপুট দিচ্ছে। তো এই পিডি বের করতে হলে আমাদের সর্বপ্রথমে যেটা প্রয়োজন হবে এই বাল্বটার রোধ আর, এই আর এর ভ্যালুটা আমরা রেটিং থেকে পাবো। যে রেটিং দেওয়া আছে কত, 40 ওয়াট 100 ভোল্ট, অর্থাৎ 40 ওয়াটটা হলো আমাদের পি ম্যাক্সিমাম পাওয়ার। এবং এইটা আমি কখন পাচ্ছি, যখন এই বাল্বটা 100 ভোল্টের সাথে লাগানো থাকবে, যে ভি এর ভ্যালু হবে 100 ভোল্ট। তাহলে এই পি is equal to আমরা লিখতে পারবো যে P is equal to V square by R. এই আরটা হলো আমাদের বাল্বের রোধ, তাহলে R is equal to V square by P equal to V এর value 100 volt, 100 square divide by power 40 watt equal to 250 ohm. R value পেয়ে গেছি। তো আমরা এখন এই সার্কিটে টোটাল কারেন্ট I যদি বের করতে পারি তাহলে এই P is equal to I square R, এই সূত্র দিয়ে আমরা আউটপুট পাওয়ার বের করতে পারবো। এখানে এটা পি হবে না, আসলে এটাকে বলতে পারবো পিডি। তো আই কিন্তু আমরা গ নাম্বারে বের করছিলাম, কিন্তু এটা কিন্তু এখানে প্রযোজ্য হবে না, যেহেতু আমরা এখানে একটা নতুন রেজিস্ট্যান্স লাগাইছি 250 ওহমের, তাই আয়ের ভ্যালুটা চেঞ্জ হয়ে যাবে। তো এটা আমরা I prime বলতে পারি। সো এখানে আই প্রাইমের ভ্যালু হবে I prime is equal to E by R equivalent. এটা আমরা প্রাইম দিয়ে দিই, যেহেতু আমাদের নতুন রোধ যোগ হয়েছে, সবগুলো মিলে আমাদের আর ইকুইভ্যালেন্ট বের করতে হবে। তো এখানে এই পার্টটুকুর আর ইকুইভ্যালেন্ট আমরা কত পাইছিলাম, 4.4 ওহম। তো এখানে এটা হলো গিয়ে 4.4 ওহম। আর এটার সাথে আমরা এই যে 250 ওহমের বাল্ব সিরিজে যুক্ত করতেছি, তাহলে মোট ইকুইভ্যালেন্ট রোধ হলো 4.4 প্লাস 250 ওহম আর ভোল্টেজ 105 ভোল্ট, তো ইকুয়াল টু 0.413 অ্যাম্পিয়ার। সো এটা আমরা এখানে বসাই দিই, এটা I prime হবে। এখন এটা is equal to I প্রাইমের ভ্যালু 0.413 স্কোয়ার গুণ আমাদের বাতির রোধ 250 ওহম ইকুয়াল টু 42.64 ওয়াট। তো এটা আসলে কি আমাদের এই ম্যাক্সিমাম রেটিং থেকে বেশি, যে পিডি আমাদের 40 ওয়াট থেকে বেশি। তো তার মানে এটা পূর্ণ উজ্জ্বলতার সাথে জ্বলবে, কিন্তু যেহেতু এটা ম্যাক্সিমাম রেটিং থেকে বেশি, এটা পুড়ে যাওয়ারও সম্ভাবনা একটা আছে। তো আমরা আসলে এটাই বলবো যে যেহেতু এটার আউটপুট পাওয়ার 40 ওয়াট থেকে বেশি, তাই এটাকে আমাদের এই যে পূর্ণ উজ্জ্বলতার সাথে জ্বলবে। এবং এই লাইনটা আমি অ্যাডও করতে পারি যে ম্যাক্সিমাম রেটিং থেকে বেশি হয় বাল্বটা পুড়ে যেতে পারে। তো এটা আমাদের অ্যান্সার।